হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ একটা স্পেশাল দিনের কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তার আগে তোমাদের সাথে একটা নেল পেন্ট করেছি, সেটাকে শেয়ার করি, কেমন লাগছে সেটা নেল পলিশ পরতে খুব একটা পছন্দ করি না, তবে যখন পরি তখন সুন্দর করেই পরার চেষ্টা করি। অনেকটা সকালে বেরিয়েছিলাম, সেই জন্য সকাল সকাল ওটস কলা খেয়ে নিয়েছি। এবার চলো যাওয়া যাক। এই যে এবার চলেই এসেছি আমাদের ডেস্টিনেশন, আর দেখছি এসে সবাই চলেও এসেছে আমাদের আগে। আর আজ হচ্ছে আমার প্রাণের টুকরো গোগোলের অন্নপ্রাশন। আর এই দিনটার জন্যই আমাদের সবার কত প্ল্যানিং যে কি শাড়ি পরবো, কীরকম করে সাজবো। এই দেখো, কথা বলতে বলতে ওদের বাড়ি চলেও এসেছি। ওদের বাড়ি পৌঁছেই এত খিদে পেয়ে গেছিলো, প্রথমে গিয়েই আগে খেতে বসে পড়েছি। আর এরপর শুরু হলো আমাদের সাজগোজের পালা। গোগোলের মা মানে মাম দিদি লেন্স পরলো প্রায় আধ ঘন্টা ধরে, আর সেটাও পূজাদি না থাকলে সম্ভব হতো না। আর এদিকে আমরা সবাই রেডি হতে শুরু করে দিলাম। এই শাড়িটা কিনেছি গোগোলের অন্নপ্রাশনে পরার জন্য, বেশ সুন্দর না কালারটা? না, সেদিন আয়নার কাছে আমি যাওয়ার একটুও চান্স পাইনি, তাই জন্য ক্যামেরাটাকেই অন রেখে এভাবেই রেডি হয়ে নিচ্ছিলাম। নিজের সাজের ফাঁকে ফাঁকে অমৃতাকেও একটু করে রেডি করে দিচ্ছিলাম। এবার আমরা সবাই চলে গেলাম, গোগোলের গায়ে হলুদ হবে। আর গোগোলের কাছে এত ভিড়, ওখানে গিয়ে যে ওর কয়েকটা ভিডিও নেব সেটারও সুযোগ পেলাম না ভালো করে। অবশেষে আমরা একটু সুযোগ পেলাম ওর কাছে গিয়ে ফটো আর ভিডিও তোলার।
আর এইগুলো হচ্ছে মামার বাড়ি থেকে যে তত্ত্বগুলো আসে সেই তত্ত্বগুলো সাজিয়ে রাখা হয়েছে ওখানে।
আর তোর ক্যামেরা মুখটা কালো আছে না, তোর যেরকম কালো তার থেকে দ্বিগুণ কালো আছে।
তুই কালো তাই তোর মুখটা কালো লাগে।
এর বিচ্ছিরি ক্যামেরা।
এবার শুরু হলো মেন অনুষ্ঠান।
ঠিকঠাক করে লক্ষ্য রাখলে ক্যামেরা কত বিচ্ছিরি অবস্থা। আমি বললি দোষ। লাইটটা উপরে লাইটটা পাচ্ছে নিচে উপরে লাইটটা পাচ্ছে না।
হ্যাঁ, তুমি ঘর থেকে বেরিয়ে ঘরের ডান দিকে। ঠিক আছে, টুম্পা এরা কই?
দেখি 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 দেখি।
ফুল হোয়াইট দেবো? আচ্ছা, তুমি একটু পিছিয়ে এসো না।
এই ভ্লগেরই সেকেন্ড পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। এই রইল গোগোলের অন্নপ্রাশনের লাঞ্চের মেনু। কেমন লাগলো আজকের ভ্লগটা অবশ্যই জানিও। Thank you so much for watching.